টেবিল থেকে পড়ে মাথায় ফাটিয়ে ফেলেছে, রক্তারক্তি কাণ্ড। সুখের জন্য কাজ করা বন্ধ করে দেন, আপনি একটু একটু করে আবার অসুখী হতে শুরু করবেন। বেশিরভাগ মানুষ আসলে কথা বলতে চান, কিন্তু কেউ আগে শুরু করতে চান না। হঠাৎ করে একজন মহিলা আমার কাছে এসে বললেন, দেখেন তো আপু, আমার গায়ে কোন পোশাকটা ভালো লাগছে। টিপসগুলো তিনি সংকলন করেছেন happiness নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বড় গবেষণার ফল থেকে। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আপনাকে সুখের জন্যে কিছু না কিছু প্র্যাকটিস করতে হবে। তারা অন্য সবার চেয়ে অনেক বেশি সুখী। আমরা এমন কিছু টিপস নিয়ে কথা বলবো যা চর্চা করতে শুরু করলে আপনি এই মুহূর্ত থেকেই হ্যাপি হতে শুরু করবেন। অধিকাংশ মানুষই আমরা সুখকে মনে করি অর্জনের বিষয়, কিন্তু আসলে সুখ হলো চর্চার বিষয়। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আপনাকে সুখের জন্যে কিছু না কিছু প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে এটা চেষ্টা করে পেতে হবে, কারণ ব্রেনের ডিফল্ট মোড এটা happiness মোড না, এটা সার্ভাইভাল মোড। মানে বেঁচে থাকা, বিপদের আশঙ্কা থেকে নিজেকে রক্ষা করে চলার জন্যে ব্রেন যে পরিমাণ এনার্জি এবং মনোযোগ ব্যয় করে, এরপর আর সুখ বা আনন্দ বা রিল্যাক্সড হওয়ার জন্যে নিজ থেকে আর উদ্যমী হওয়ার এনার্জি তার থাকে না। অনেকটা আমাদের ব্যস্ত মায়েদের মতো, বাচ্চারা ছোট থাকতে তাদের পেছনে, সংসারের পেছনে এত এফোর্ট দিতে দিতে মহিলা আর নিজের যত্ন নেওয়ারই সময় পাচ্ছেন না। বাচ্চাদের জন্য যে মনোযোগ কমাবেন তাও পারছেন না, কারণ একটু ঢিলা দিলেই কোনো না কোনো অঘটন। হয়তো একটু চোখের আড়াল ছিল, দেখা গেল টেবিল থেকে পড়ে মাথায় ফাটিয়ে ফেলেছে, রক্তারক্তি কাণ্ড। হাজবেন্ড হয়তো চিৎকার করে বলছে, হ্যাঁ সারাদিন বাসায় থেকে কি করো, বাচ্চাটাকেও দেখে রাখতে পারো না। মায়েদের বলছি, কেউ আপনাকে সময় করে দেবে না, এটা আপনাকেই করে নিতে হবে। আপনাকে বুঝতে হবে, আপনি যদি ফিট না থাকেন মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি, তাহলে আপনি নিজে তো ইনক্যাপাবল হলেনই, আপনি অন্যকে হেল্প করার জন্যেও ইনক্যাপাবল। ঠিক তেমন happiness, এটা আপনাকেই চেষ্টা করে পেতে হবে। কোনো সাধু বাবা এসে ছুমন্তর করে দিয়ে বলবে না, তথাস্থ, যা আজ থেকে তুই সুখী থাকবি চিরকাল। সুখ এমন একটা জিনিস, এটার জন্য আপনাকে সব সময় কাজ করতে হবে। ব্যায়াম যেমন দুদিন করে তারপর ছেড়ে দিলে আবার সেই আগের শেপে ফিরে যায়, সুখও তেমনি। সুখের জন্য কাজ করা বন্ধ করে দেন, আপনি একটু একটু করে আবার অসুখী হতে শুরু করবেন। তবে আশার কথা হলো, সুখের জন্য কাজ করা মাত্রই আপনি সুখ পেতে শুরু করবেন, সুখী হতে শুরু করবেন।
আজকে আমরা এমন কিছু টিপস নিয়ে কথা বলবো যা চর্চা করতে শুরু করলে আপনি এ মুহূর্ত থেকেই হ্যাপি হতে শুরু করবেন। এগুলো আমি নিয়েছি Psychology of a Good Life, Yale ইউনিভার্সিটির সাড়ে তিনশো বছরের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় একটি কোর্সের কারিকুলাম থেকে, যে কোর্সটি ইনস্ট্রাক্ট করেছেন প্রফেসর ডক্টর লরি স্যান্তোস। আর টিপসগুলো তিনি সংকলন করেছেন happiness নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বড় গবেষণার ফল থেকে। পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটালে, কানেক্টেড থাকলে মানুষ হ্যাপি হয়, এটা গবেষণায় প্রমাণিত। কিন্তু পথ চলতি অচেনা মানুষ, যারা ঠিক আপনার নিয়মিত সম্পর্কের মানুষ না, তাদের সাথেও যদি শুভেচ্ছা বিনিময় করেন, সালাম দেন বা কুশলাদি জিজ্ঞেস করেন, সেটাও আপনার happiness এর উপর লক্ষণীয় প্রভাব ফেলতে পারে। ডক্টর লরি সান্তোস শিকাগো ইউনিভার্সিটির এক গবেষণার উল্লেখ করেন। নিকোলাস ইপলি, শিকাগো ইউনিভার্সিটির বিহেভিয়ারাল সায়েন্সের অধ্যাপক, ও তার দলবল মিলে গবেষণাটা করেন। শিকাগো শহরের লোকাল ট্রেন এবং বাসের যাত্রীদের নিয়ে গবেষণাটা করা হয়েছিল বলে একে কমিউটার স্টাডি বলে। নিক এপলি এবং তার দল যাত্রীদেরকে মোট তিন ভাগে ভাগ করেন: solitude group, social group, control group. Solitude গ্রুপকে বলা হয় তারা যেন সম্পূর্ণ চুপচাপ থাকে, কারো সাথে কথা না বলে এবং নিজের কাজ যেমন বই পড়া বা ফোন দেখায় সময়টা পার করে। সোশ্যাল গ্রুপকে বলা হয় তারা যেন ট্রেনের একজন সহযাত্রীর সাথে কথা বলে, অফকোর্স এটা র্যান্ডম কেউ এবং আগে থেকে পরিচিত না। বলা হয় চেষ্টা করতে হবে গল্প করে যেন তার সাথে সময়টা কাটায়। আর কন্ট্রোল গ্রুপকে বলা হয় তোমরা প্রতিদিন যেভাবে যেতে আসতে তাই করো, বাড়তি কিছু করার দরকার নেই। গবেষণা শুরুর আগে সোশ্যাল গ্রুপের যাত্রীদের জিজ্ঞেস করা হয়েছিল, এই যে অপরিচিতদের সাথে তাকে কথা বলতে বলা হচ্ছে, এতে তাদের কেমন লাগছে? অনেকেই বলেছিলেন অকওয়ার্ড লাগছে, কাজটা হয়তো বিরক্তিকর হতে পারে। মজার ব্যাপার, দিনের শেষে যখন ফলাফল বিশ্লেষণ করা হলো, দেখা গেল যারা অপরিচিত মানুষের সাথে কথা বলেছিলেন তারা অন্য সবার চেয়ে অনেক বেশি সুখী এবং চাঙ্গা বা এনার্জাইজ বোধ করেছেন। এমনকি শুধু তারাই না, যারা তাদের সাথে কথা বলেছিল তারাও অনেক বেশি আনন্দিত বোধ করছিল। গবেষকরা বলেন, আসলে অপরিচিত মানুষদের সাথে আমরা কথা বলতে ভয় পাই দুটো কারণে। প্রথমত, আমরা মনে করি আমি হয়তো কথা বলতে চাচ্ছি, কিন্তু ওই মানুষটা কি আমার সাথে কথা বলতে চায় নাকি চায় না, আমি তো জানি না। বা সে হয়তো আমাকে সন্দেহ করবে, ভয় পাবে, আতঙ্কিত হবে বা রিজেক্ট করবে।
দ্বিতীয়ত, অপরিচিতদের সাথে কথা বলার মতো সামাজিক দক্ষতা আমাদের নেই, আমরা এটা মনে করি। আসল বাস্তবতা হচ্ছে দুটোই অমূলক। হতে পারে আপনি যতটা ইন্টারেস্টেড তিনি ততটাই ইন্টারেস্টেড, কিংবা তার চেয়েও বেশি। একবার আমি এক স্বেচ্ছা রক্তদান সম্মেলনে গিয়েছিলাম কোয়ান্টাম ফাউন্ডেশনকে প্রতিনিধিত্ব করতে। তো লিফটে যখন উঠছি একজন ভদ্রলোকের সাথে চোখাচোখি হলো। আমি কথা বলতে চাচ্ছিলাম, আবার সংকোচও লাগছিল। আমি এক্সট্রোভার্টেড পার্সোনালিটি না, অপরিচিতদের সাথে চট করে ইজি হওয়া আমার জন্য রীতিমতো হোমওয়ার্কের ব্যাপার। তারপরও যেহেতু আমার খুব ইচ্ছা করছিল তার সাথে কথা বলতে, আমি শুধু ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি নাইন্থ ফ্লোরে যাবেন? উনি মাথা নেড়ে হ্যাঁ বললেন। লিফট থেকে নেমে আমরা যে যার মতো চলে গেলাম। প্রোগ্রাম শেষে আমি একটু আগে বের হয়েছিলাম। লিফটে উঠে দেখি সেই ভদ্রলোক, সাথে আরেকজন। আমি নিশ্চিত ছিলাম না যে আগেরবার তিনি আমাকে লক্ষ্য করেছেন কিনা। তারপরও তার দিকে তাকিয়ে হাসলাম, উনিও হেসে উত্তর দিলেন। আমার হাতে তখন একটা ক্রেস্ট ছিল, কোয়ান্টামকে দেয়া হয়েছিল বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে। ওটার দিকে ইঙ্গিত করে তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোয়ান্টাম? আমি বললাম, জি। আপনি? উনি রোটারি থেকে এসেছেন। এরপর পরবর্তী দশ মিনিট কথা হলো তার সাথে। লিফটে নামতে নামতে, নেমে কার পড়ছে দাঁড়িয়ে, আমার গাড়ি না আসা পর্যন্ত আমাকে সঙ্গ দিলেন, কার্ড দিলেন, দাঁড়িয়ে থেকে নাম্বার সেভ করালেন। তিনি একটা খ্যাতনামা ইভেন্ট অর্গানাইজিং কোম্পানির মালিক। বললেন, আপনাদের প্রতিষ্ঠানের যদি কখনো কোনো ইভেন্ট অ্যারেঞ্জমেন্টের দরকার হয় আমাকে মনে করবেন, আমি বিনে পয়সায় করে দেব। বিনে পয়সায় তাকে দিয়ে অবশ্যই কখনো কাজ করাবো না যতক্ষণ না তার ইন্টেনশন সম্পর্কে আমরা ক্লিয়ার হচ্ছি। কিন্তু এই যে দেখেন, কিছুক্ষণ আগেও যিনি ছিলেন একজন অপরিচিত, এইমাত্র তিনি হয়ে গেলেন আমার একজন সম্ভাব্য হেল্পার। এবং আমি যে ভয়টা পাচ্ছিলাম যে তিনি হয়তো আমার সাথে কথা বলতে চাইবেন না, ভয়টা কিন্তু ঠিক ছিল না। আর দক্ষতা কি? স্বাভাবিক শিষ্টাচার, কৌতূহল, রেসপেক্টফুলনেস, এগুলো সবারই আছে। আজকে থেকে নিঃসংকোচে আপনার বাসের সহযাত্রী, মেট্রোতে আপনার পাশে যে দাঁড়িয়েছে, মার্কেটে আপনার মতো কেনাকাটা করছে যে, পার্কে আপনার মতোই বাচ্চাদের হাঁটতে নিয়ে এসছে যে অভিভাবক, মানে এতদিন যাদের সাথে আপনি জড়তার কারণে কথা বলতেন না, ভাবতেন কি জানি কি মনে করবে, তাদের সাথে কথা বলুন। অবশ্যই এটা আপনার সময়কে নষ্ট করে না, বা যে কারণে আপনি সেখানে গেছেন সেটাকে বাদ দিয়ে না। দেখবেন আপনার ভালো লাগবে এবং যাকে ইনভলভ করছেন তারও ভালো লাগবে। একবার আমি কি যেন কিনতে গেছি, তো হঠাৎ করে একজন মহিলা আমার কাছে এসে বললেন, দেখেন তো আপু, আমার গায়ে কোন পোশাকটা ভালো লাগছে। দু তিনটা ড্রেস ধরলেন গায়ে, বললেন, আমি সবসময় আমার হাজব্যান্ডের সাথে আসি, কেনাকাটার সময় ওই অপিনিয়ন দেয়, আজকে সে নেই, তাই আমি ডিসিশন নিতে পারছি না। তো আমি আমার পছন্দটা বললাম, কেন পছন্দ করেছি তাও বললাম। মহিলার সাথে সাথে ওটা সেলস গার্ডকে দিয়ে বললেন কাউন্টারে জমা দিতে, মানে কিনবেন তিনি।
বহু বছর আগের কথা, এখনও মনে আছে ঘটনাটা। কেন? কারণ সেদিন আমার একটা হ্যাপি মেমোরি হয়েছিল। হয়তো আমি যেটা পছন্দ করেছি সেটা মহিলারও পছন্দ ছিল, আমি না বললেও তিনি ওটাই নিতেন, কিন্তু আমার মনে হয়েছিল আমার পছন্দকে একজন মানুষ স্বীকৃতি দিয়েছেন এবং আমি একজন মানুষকে ডিসিশন নিতে হেল্প করতে পেরেছি। আসলে একটা কথা আছে না, nobody waves but everybody waves back. অর্থাৎ সম্ভাষণ জানানোর জন্য কেউ প্রথম হাত তোলে না, কিন্তু কাউকে তুলতে দেখলে সে হাত নেড়ে উত্তর দেয়। প্রথম সালাম অনেকেই দেয় না, কিন্তু সালামের উত্তর সবাই দেয়, কারণ মুসলমানদের কাছে ওটা ওয়াজিব। একবার আমরা চীনে গেছিলাম, আমি এবং আমার দুজন মেয়ে কলিগ। তো ঘুরতে ঘুরতে আমরা গিয়ে উপস্থিত হলাম শিয়ানে। চীন সম্পর্কে যারা জানেন তারা জানেন যে ওখানে মুসলমান খুব কম। তো শিয়ান হচ্ছে অল্প দু একটা জায়গার একটা, যেখানে হিস্টোরিক্যালি কিছু মুসলমান থাকে। তো বেশ কয়েকদিন ধরে ঘুরছি আমরা, দেশের বাইরে এতদিন একটু লোনলি ফিল করছিলাম। তো একটা মসজিদ দেখতে গিয়ে দেখলাম কিছু টুপি পরা পুরুষ, হিজাব পরা মহিলা, মানে তারা চীনা মানুষ, তারা বেড়াতে এসছে। হঠাৎ আমার কলিগ সালাম দিল, সাথে সাথেই ওনারা উত্তর দিতে লাগলেন ওয়ালাইকুম আসসালাম। মজার ব্যাপার, মুহূর্তেই আমাদের একাকীত্ব দূর হয়ে যেতে লাগলো, ভালো লাগতে শুরু করলো। তখন বুঝিনি, এই কন্টেন্ট করতে গিয়ে বুঝলাম এর বৈজ্ঞানিক কার্যকারণ। ডক্টর রবার্ট ওয়ালডিঙ্গার, হার্ভার্ডের অ্যাডাল্ট ডেভেলপমেন্ট স্টাডির প্রধান, বলছিলেন, কারণ আপনি যখন অপরিচিত কাউকেও সম্ভাষণ জানান, আপনি অনুভব করেন আপনি একা নন, আপনি কারো না কারোর সাথে কানেক্টেড। এই বাসে বা এই রাস্তায় বা এই লিফটে যদি আপনি কোনো বিপদে পড়েন, তাহলে এই মানুষটি বা যাদের সঙ্গে আপনি এইমাত্র কথা বললেন, তারা কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করবে। এই কানেক্টেড ফিলিংস, এই সিকিউরড ফিলিংস মানুষের মধ্যে অবচেতনভাবেই একটা ভালো লাগার অনুভূতি সৃষ্টি করে। এই ছোট ছোট কনভারসেশন, দোকানের ক্যাশিয়ার, রেস্টুরেন্টের ওয়েটার, লিফটে থাকা অপরিচিত মানুষদের সাথে ইতিবাচক আলাপকে লরি সান্তোস নাম দিয়েছেন সোশ্যাল স্ন্যাক্স। আপনি যেহেতু অভ্যস্ত না, তাহলে কিভাবে শুরু করবেন সোশ্যাল স্ন্যাক্সের চর্চা? বিশেষজ্ঞদের পরামর্শ হলো, লম্বা চওড়া আলাপের প্রয়োজন নেই, জাস্ট সুপার শপে বিল দেওয়ার সময় ক্যাশিয়ারের দিকে তাকিয়ে হাসুন এবং জিজ্ঞেস করুন আপনি কেমন আছেন, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজটা করতে আপনার কেমন লাগে। অফকোর্স আপনি আপনার কালচার, রিলিজিয়ন, সামাজিক শিষ্টাচার এই সব দিক বিবেচনা করে কথা বলবেন। আমাদের কালচারে কোনো পুরুষ নারীকে এ ধরনের প্রশ্ন করলে নারীরা বেশিরভাগ সময় এটাকে ভালোভাবে নেয় না, সেসব বুঝে নিয়েন। উল্টোটাও হতে পারে, কোনো নারী পুরুষকে এ ধরনের প্রশ্ন করলে পুরুষরা ভ্রু কোচকাতে পারে। আমি সাধারণত এই সোশ্যাল স্ন্যাক্সের চর্চা নারীদের সাথে করি।
অফিসে বা বাসার লিফটে যাচ্ছেন, পাথরের মতো মুখ না করে সহকর্মীদের সাথে বা প্রতিবেশীদের সাথে স্রেফ আবহাওয়া বা ওই দিনের কোনো সাধারণ বিষয় নিয়ে একটা বাক্য বিনিময় করুন। অপরিচিত কারোর সাথে কথা শুরু করার একটা সহজ উপায় হলো আপনারা দুজনেই এই মুহূর্তে যা দেখছেন বা অনুভব করছেন তা নিয়ে কথা বলা। যেমন বাসের জন্য অপেক্ষা করার সময় বলতে পারেন, আজকে বাসটা বোধহয় একটু বেশিই দেরি করছে, তাই না? বা খাবার কেনার লাইনে দাঁড়িয়ে বলতে পারেন, এখানকার খাবার কি খুব ভালো? আমি আজ প্রথম এলাম। সপ্তাহে অন্তত একদিন পাবলিক ট্রান্সপোর্টে বা জনাকীর্ণ স্থানে নিজের ফোনটা পকেটে রেখে দিন। এরপর দেখেন কোন মানুষটিকে আপনি একটি সাধারণ প্রশ্ন করতে পারেন। একটু আগের আলোচনায় আমরা বলেছি বেশিরভাগ মানুষ আসলে কথা বলতে চান, কিন্তু কেউ আগে শুরু করতে চান না। আপনি সেই প্রথম পদক্ষেপটি নিন। অবশ্য যদি দেখেন সামনের মানুষটি কানে হেডফোন লাগিয়ে আছেন বা বই পড়ছেন, তবে তাকে বিরক্ত না করাই ভালো হবে। যারা আপনার মতোই স্রেফ বসে আছেন তাদের টার্গেট করুন। মানুষকে জানার জন্যে সত্যিকারের কৌতূহল দেখান। অপরিচিত কারোর সাথে কথা বলার সময় এমন ধরনের প্রশ্ন করতে পারেন যা স্রেফ হ্যাঁ বা না দিয়ে শেষ না হয়। যেমন, আপনি এই এলাকায় কদিন ধরে আছেন? বা এই বইটা কি পড়ার মতো? আমি এটা কেনার কথা ভাবছি। অর্থাৎ সামনের মানুষটিকে নিজের সম্পর্কে বা তার মতামত সম্পর্কে কথা বলার সুযোগ দিন। মানুষ নিজের সম্পর্কে কথা বলতে পছন্দ করে, যা তাদের মস্তিষ্কে আনন্দের অনুভূতি তৈরি করে। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন যে কথা বললে লোকে আপনাকে পাগল ভাববে বা সন্দেহ করবে, বরং নিজেকে আশ্বস্ত করুন যে বিজ্ঞানের মতে আপনি এবং সামনের মানুষটি দুজনই এই আলাপের পর আগের চেয়ে বেশি সুখী বোধ করবেন। এমনকি যদি আলাপটি খুব ছোট হয়, তবুও এটি আপনার সোশ্যাল ফিটনেস বাড়াতে সাহায্য করবে। আজ থেকে পরবর্তী তিন দিন প্রতিদিন অন্তত একজন এমন মানুষের সাথে কথা বলুন যাকে আপনি চেনেন না। সেটি হতে পারে আপনার সিকিউরিটি গার্ড, রিক্সা চালক বা অফিসের ডেস্কে বসা নতুন কেউ। দিন শেষে খেয়াল করুন আপনার নিজের মনের অবস্থা বা মুড কেমন লাগছে। তিন দিন পর কমেন্টে জানান কাজটা করে আপনার কেমন অভিজ্ঞতা বা অনুভূতি হলো। আমরা আশা করি অন্তত এই একটি চর্চা একটু হলেও আপনার সুখের অনুভূতিকে বাড়াবে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।